গাইস, এই দেখো দুটো যে গোপাল ঠাকুর দেখছিল, এই গোপাল ঠাকুরকে নিয়ে আমার আজকে ব্লগটা শুরু। গোপাল ঠাকুরগুলো আমার বড় মাসির বাড়িতে আছে। তো আমার এক তারিখে আমার মামার মেয়ের বার্থডে ছিল, তার জন্য আমার সব বড় মাসিরা সবাই এখানে এসেছিল। তো বার্থডে সেলিব্রেট সবাই সব কমপ্লিট হয়ে গেল। তারপরে আমরা হলো মাসির বাড়িতে গিয়েছিলাম, যে মাসি আমাকে বলেছিল যে তুই একটা গোপাল ঠাকুর আমার থেকে নিয়ে নিস, তুই তুইও পুজো দিস আমার বলেছিল। তো আমি বলেছিলাম যে বড় গোপালটা নিব, তো ওটাই তোমাদের সবাইকে দেখাচ্ছিলাম। তারপরে মাসির বাড়িতে গেলাম, ওখানে যেয়ে একটা ঠাম্মা, মানে তার পরের দিনে তারপরের দিন সকালবেলা একটা ঠাম্মা বললো যে এই মাসে গোপাল নিয়ে যায় না, তো তুই যখন নিবি তো পরের মাসে নিস, এরম করে বললো। তো নেওয়া হলো না, দুদিন থাকলাম মাসির বাড়িতে। তারপরে থেকে ঠাকুরকে পূজা দিলাম, সুন্দরভাবে পূজা দিয়েছিলাম পূজা দিয়েছিলাম এগুলো সব তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমি গোপাল ঠাকুরকে যে ড্রেসগুলো পরাচ্ছিলাম ওটাও আমি তোমাদের সবাইকে দেখাচ্ছিলাম, কেননা ওই দুটো ড্রেস আমি পরাচ্ছিলাম আর ওটাই তোমাদের সবাইকে দেখাচ্ছিলাম। আর এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে রেডি টেডি করে খুব সুন্দরভাবে গুছিয়ে পূজাটা দিয়েছি। গাইস, এই ফুলের বাগানে আমি, আমার বাবা আর মামার মেয়ে আর মেসো এসেছিলাম। কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, তো ওগুলাই তোমাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে দেখতে কত সুন্দর লাগছে ফুলগুলো। তখনকে আমরা বাড়ির জন্য রওনা দিয়েছিলাম, তো ওখানে দেখি দুটো ছাগল দাঁড়িয়ে দাঁড়িয়ে কি পাতাদানি খাচ্ছে, তো ওটারই ভিডিও বানাতে বললো আমার বাবা।
এই পালায় গেল ছাগলগুলা।
হয়েছে, আমি তো জানি না যে তোমরা দেখেছো কি দেখো না, কিন্তু আমি তো প্রথমবার দেখেছি যে চা পাতা বাগানেও ফুল হয়, তো ওটাই তোমাদের সবাইকে দেখাচ্ছিলাম। আর যে ছাগলগুলো দেখেছিলাম ওই যে ওখানে ছাগলগুলো বাগানে। ভালো লাগলে কমেন্ট আর সাবস্ক্রাইব।